আপনাদের জন্য আলু শাক নিয়ে আসলাম। আলু শাক গুছা প্রথমে আমি কুচি কুচি করে কাটবো। এটা পরিষ্কার করছি, ধুইছি ভালো করে। এখন পানি ঝরার পরে আমি এটারে ছোট ছোট করে টুকরা করে কাটটা যে এটা আমার ছাদের আলু শাক। সরিষার তেল দিয়ে রান্না করব আজকে শাক। প্রথমে দিয়ে দিলাম শুকনো মরিচ, শুকনো মরিচ একটু ভাজা হলে দিব আমি রসুন, পেঁয়াজ, বাদামি কালার করে ভাজবো। এখন আমি দিয়ে দিব আমার আলু শাক কুচি করে ফেলা। অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম।
এই যে দেখেন আমার সুস্বাদু আলু শাক নিয়ে আসলাম। শাকের মধ্যে যখন পানি না থাকে তখন এমন করে বাছতাছি। শাক যত ভালো ভালো করে ভাজা হবে তত মজা হবে। এই যে দেখেন আমার সুস্বাদু শাক হয়ে গেল, হয়ে গেল আমার শাকের রেসিপি। আল্লাহ হাফেজ। শুকনা মরিচ দিয়ে আলু শাক। আশা করি আপনাদের সব।